Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব এসিআই লিমিটেডের othera 20 এই ক্যাপসুলটা নিয়ে। এই othera 20 ক্যাপসুলটা প্রস্তুত করে থাকে এসিআই লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। এটা একটা মাপস ক্যাপসুল। এই othera 20 ক্যাপসুলটা gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, এছাড়াও বদহজম, পেটে গ্যাসের সমস্যা এবং যদি আপনার বুকে জ্বালা পোড়া থাকে তাহলে এটি সেবন করতে পারেন। এটি আলসার রোগীর জন্য খুব কার্যকরী। এই othera 20 ক্যাপসুলের প্রতি পিসের খুচরা বাজার দর হলো এগারো টাকা। এরপরে জেনে নেই এটির সেবন মাত্রায় othera 20 ক্যাপসুলটা আপনারা দৈনিক দুইবার বারো ঘন্টা পর পর খাওয়ার এক ঘন্টা আগে সেবন করতে হবে, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। অবশ্যই খালি পেটে সেবন করার চেষ্টা করবেন। এই othera 20 ক্যাপসুলটা গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে নিশ্চিন্তে সেবন করা যায়, তবে সেটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়েই গর্ভাবস্থায় সেবন করবেন, অন্যথায় নয়। যে কোনো ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের সাথে কথা বলে নিতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।